বছর দুই তিনেক আগে থেকে আমাদের দেশে আসলে বিভিন্ন ডেটা সেন্টার গড়ে উঠছে, ইভেন আপনি একটি ডেটা সেন্টার পরিচালনা করে থাকেন, সেক্ষেত্রে আমাদের এই দেশীয় ডেটা সেন্টারের বাজারটা সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা দেখেন যে আমাদের যে দেশীয় যে বাজার, আমি যদি বলি কোথা থেকে ডেটাগুলি জেনারেট হচ্ছে, হ্যাঁ, একদিকে দেখেন যে আমাদের যে স্মার্টফোন প্রায় পাঁচ কোটির মতো স্মার্টফোন প্রোডাকশন হচ্ছে, পাশাপাশি সিসি ক্যামেরার যেই চাহিদা এটা বেড়ে গেছে, এবং আমাদের যে আইওটি ডিভাইসগুলি আসা শুরু করছে কিন্তু এখন কিন্তু আপনার লাইট বলেন, ফ্যান বলেন, এভরিথিং, মানে আপনি ওভেন থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে সব কিছু আইওটি ডিভাইস। তো এই আইওটির যে ডেটাগুলি থাকবে এটা কিন্তু ক্লাউডেই থাকতে হবে, এবং ওই তুলনায় আমাদের যেই পরিমাণ পিপল আছে, এবং আপনি জানেন যে দুই হাজার উনত্রিশ সাল নাগাদ বাংলাদেশ হচ্ছে জার্মানি এবং ইংল্যান্ডের যে কনজিউমার মার্কেট এটাকে ছাড়িয়ে যাবে। তাইলে আমরা কি পরিমাণ ডেটা জেনারেট করছি, এবং এই মার্কেটটা কিন্তু বিশাল আকার একটা অলরেডি ধারণ করে আছে, বাট এটাকে গুছানো নাই। তো এর জন্য কিন্তু আমাদের দেশীয় যে ক্লাউডের চাহিদা, অর্থাৎ দেশ এবং দেশীয় যে ডেটা সেন্টারের যে চাহিদা, এবং এটা কিন্তু বিশাল একটা চাহিদা রয়েছে। এবং এই চাহিদাটা যদি আমরা পূরণ করতে না পারি এখন থেকে, তাহলে বিদেশি কোম্পানিগুলো এসে আমাদের এই চাহিদাটা পূরণ করবে, যেটা আসলে আমরা চাই না। এবং আমরা চাই যে ঠিক আছে তাদের কাছে আমরা প্রযুক্তিটা নিব, বাট ম্যানেজমেন্ট বলেন অন্যান্য কিছু বলেন, আমরা যদি এটা করতে পারি আমাদের জন্য খুব ভালো একটা ইয়ে হবে। এবং আরও একটা জিনিস দেখেন যে এখন যেই ক্যামেরাগুলি আছে, এই ক্যামেরাগুলো এখনও আমি বলবো যে কাইন্ড অফ মানে আপনি শুধু রেকর্ড করতে পারে, বাট আপনি যদি এই ডেটাগুলি যদি আপনি একটা ইয়ের মধ্যে রেখে দিতে পারেন, একটা সেন্ট্রাল ক্লাউডে রাখতে পারেন, তখন কিন্তু এখন যেটা হচ্ছে একজন একটা ক্রাইম করলো, তাকে ন্যাশনাল ডেটাবেস ছাড়া তাকে কিন্তু খুঁজে পাওয়া যায় না। বাট আমি তার এই ভিডিওগুলি যদি সেন্ট্রাল একটা জায়গায় রাখি, রাখার পরে কিন্তু আমি ফেস রিকগনিশনটা যদি দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আপনি বাংলাদেশে যে কোনো ক্যামেরার সামনে যদি আপনি দাঁড়ান, আমরা কিন্তু খুব সহজে রিকগনাইজ করে ফেলতে পারবো আপনি কোথায় আছেন এবং আপনার মুভমেন্ট, যেটা কিন্তু আমাদের আস্তে আস্তে করে এটা প্রয়োজনীয়তা আসতেছে। তাহলে এই সেন্ট্রাল এই ডেটাগুলি থাকবে কোথায়? তো অবশ্যই ক্লাউডে থাকবে, এবং not only একটা, আমি যেটা মনে করি যে অনেক বড় একটা ক্লাউডের বাজার তৈরি হচ্ছে। এবং যখন আপনার এই অভিজ্ঞতাটা তৈরি হবে এবং এই ডেটা সেন্টার ম্যানেজ করার ক্যাপাবিলিটিসটা তৈরি হবে, যেহেতু আমাদের দেশের একটা অবকাঠামো অলরেডি তৈরি হয়ে গেছে, আমাদের দেশের ম্যান পাওয়ার খুবই কম, মানে কস্টিংটা খুবই কম, আমাদের দেশে ইন্টারনেটের খরচ কম, বিদ্যুতের খরচ কম। সো এবং প্রযুক্তি কিন্তু কেউ বলতে পারবে না যে এক্সাম্পল যে আমি অ্যান্ড্রয়েডের এই ভার্সনটা আমেরিকাতে এর চেয়ে লেটেস্ট কোনো ভার্সন, হোয়ারঅ্যাজ যা আছে তাই। সো আমাদের দেশে মেধা আছে, খরচ কম আছে, তো আমরা বাংলাদেশ থেকে not only বাংলাদেশের মার্কেট, আমি মনে করি পুরো পৃথিবীর মার্কেটকে আমরা যদি সুন্দরভাবে অর্গানাইজ করতে পারি, আমরা সার্ভিস দিতে পারবো। এবং আমরা অন্য দেশের চাইতে অনেক বেশি মেধাবী, কারণ আমাদের দেশের লোকজন যেই কিন্তু অন্য দেশের অনেক ভালো ভালো প্রতিষ্ঠানে কাজ করছে। তো ওই লোকগুলো কিন্তু এখন দেশে এসে এই কাজগুলো যদি পায়, এবং অনেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করছে, তারা দেশের জন্য কিছু করতে চায়, এবং এই সুযোগটা কাজে লাগে আমি মনে করি আমাদের মার্কেট পুরো দুইশো মানে পুরো পৃথিবী জুড়েই আমাদের মার্কেট।
তো এখন শুধু একটু সময়ের অপেক্ষা, এবং আমি যেটা মনে করি সরকার আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে এই অবকাঠামোটা তৈরি করাতে। ক্লায়েন্টকে দেওয়ার জন্য ব্যাক এন্ডে আমাদের কিন্তু প্রচুর কাজ করতে হয়। একটা হচ্ছে ব্যাকআপ সিস্টেম এবং আরেকটা যেটা হচ্ছে হাই অ্যাভেলেবিলিটি। কারণ আমার ডেটাটা আমার একটা ডেটা সেন্টারে যদি আমি আমার ক্লাউডটা রাখি, যে কোনো সময় একটা ইনসিডেন্ট হতেই পারে, বাট ক্লায়েন্টের কাছে কিন্তু আমি রেসপন্সিবল যে না, তার ডাটাটা আমাকে দিতে হবে। তো আমরা কি করছি দেখেন যে আমাদের ঢাকাতে দুইটা ডেটা সেন্টারে আমরা Cloud ডিপ্লয় করেছি, এবং তিন নাম্বারটা হচ্ছে আমরা কুমিল্লায় করেছি, এবং চতুর্থটা হচ্ছে আমাদের চিরঙে করা আছে। এবং প্রত্যেকটা ডেটা সেন্টার, এবং আমরা যেটা করছি যে আমাদের অন্য যে ডেটা সেন্টারগুলি হচ্ছে সেখানে আমাদের ক্লাউডের নোড রাখতেছি। এতে করে যে সুবিধাটা হচ্ছে ক্লায়েন্টের যে কোনো ডেটা যদি সে আমাদের একটা ডাটা সেন্টার থেকে মিসিং হয়, সে অন্য ডাটা সেন্টার থেকে কিন্তু আমি ডাটাটা মানে আমরা দিতে পারছি। এবং ক্লায়েন্ট এই জায়গাটাও কিন্তু অনেক সময় ইগনোর করে, যে ইগনোর করে ইন এ সেন্স ক্লায়েন্টকে যদি আপনি অফার করেন যে হ্যাঁ আপনার সিঙ্গেল, অনেক সময় ক্লায়েন্ট বুঝতে চায় না, বলতেছে না আমি সিঙ্গেল লোকেশনে রাখবো, আমার খরচ কম পড়বে। যখন আমি একটু হাই রেট চাচ্ছি যে না আমার এখানে যেহেতু আমার মাল্টিপল ট্রিপল জায়গাতে ডেটাটা রাখতে হয়, অনেক সময় কিন্তু ক্লায়েন্ট বুঝতে চায় না। তো এই জায়গাটাতে আমাদের একটা সুবিধা পাচ্ছি। আর আরেকটা যেটা সুবিধা আছে যে আমরা এখন আরেকটা জিনিস চালু করছি, সেটা হচ্ছে ক্লাউড উইদাউট ইন্টারনেট। তো এই ক্লাউড উইদাউট ইন্টারনেটের ব্যাপারটা হচ্ছে যে আমাদের দেশে আমরা দশ হাজার মোবাইলের গ্রাহক এবং দশ হাজার ব্রডব্যান্ডের গ্রাহকের উপর আমরা তথ্য অ্যানালাইসিস করছি, এবং করার পর আমরা যেটা দেখেছি প্রায় নাইনটি ফাইভ ফাইভ পার্সেন্ট তথ্যই হচ্ছে আমাদের লোকাল কন্টেন্ট। অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই ইন্টারনেট মানে বাইরের দেশের ইন্টারনেটটা প্রয়োজন পড়ে না, তারা লোকালি ইন্টারনেটটা মানে সার্ভিসগুলি নিচ্ছে। সো আমরা যেটা চিন্তা করে দেখলাম যে আমাদের এই ক্লাউডটাকে আমরা ডুয়েল মোডে কনফিগার করা, একটা হচ্ছে ওভার আপনি কিছু কন্টেন্ট রাখতে পারবেন যেখানে রাখলেন ইন্টারন্যাশনাল মানে পুরো পৃথিবী থেকে এটাকে অ্যাক্সেস করতে পারবে, আবার কিছু কন্টেন্ট চাইলে আপনি লোকালি রাখতে পারবেন যেটা কিন্তু শুধু বাংলাদেশের মানুষ কন্টেন্টগুলো অ্যাক্সেস করতে পারবে, বাইরে থেকে কন্টেন্টগুলো অ্যাক্সেস করতে পারবে না। এবং এতে করে যে গ্রাহকের যে স্পিডটা, এটা ওয়ান জিবিপিএস থেকে টেন জিবিপিএস পর্যন্ত তাদেরকে আমরা কানেক্ট করতে পারছি এবং তারা হাই স্পিড একটা ইয়ে পাচ্ছে ইন্টারনেট। আর এটার সবচেয়ে বড় একটা সুবিধাটা হলো যে আমাদের যে অ্যাটাকগুলি, যে ইন্টারনেটে কিন্তু আমাদের ninety ninety five percent attack হয় বাইরে থেকে। তো এই নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাটাক আমি লোকাল ক্লাউডে রাখার কারণে এবং লোকাল ইন্টারনেটে রাখার কারণে কিন্তু আমি প্রোটেক্ট করতে পারতেছি, এই মানে নর্মাল একটা সিস্টেম ব্যবহার করি আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে আরেকটু যদি ব্রডে আপনার কাছে জানতে চাই যে আমরা স্বাভাবিকভাবেই জানি যে মোবাইল মোবাইল ল্যাপটপ, পিসি বা যে কোনো কাজে আমরা যখন ইন্টারনেট ভিত্তিক কোনো কিছু করতে যাচ্ছি অনলাইনে, সেক্ষেত্রে তো ইন্টারনেট মাস্ট, এবং ডেটা সেন্টার প্লাস ক্লাউডের ক্ষেত্রে এটা তো আরও একটা ভ্যাস্ট ব্যাপার। বাট আপনি সেখানে বলছেন যে ক্লাউড উইদাউট ইন্টারনেট, মানে ইন্টারনেট ছাড়া ক্লাউড, এটা আরেকটু যদি ইলাবোরেট করে বলা যায়।
আচ্ছা, এখানে ইন্টারনেট ছাড়া যদি ক্লাউড বলি, তার মানে কিন্তু আমাদের দেশে বিডিআইএক্স আছে, অর্থাৎ ইন্টারনেট এক্সচেঞ্জ আছে, আইএসপিবির একটা নিক্স আছে, যেটার মধ্যে আমরা সমস্ত টেলিকম অপারেটর থেকে শুরু করে সবাই কানেক্টেড। অর্থাৎ এই যে লোকাল কানেক্টিভিটি, কারণ আমরা আগে যেটা হতো যে আমি নর্মাল আমি যদি আপনার কাছে একটা মেল পাঠাতাম, এই মেলটা আমেরিকা হয়ে ঘুরে আপনার কাছে আসতো।
বাট এই ট্রাফিকটা, ইন্টারন্যাশনাল ট্রাফিকটা কমানোর জন্য কিন্তু আমরা যেটা করেছি, এই ইন্টারনেট এক্সচেঞ্জ যেটা বিডিআইএক্স আমরা বলি, এই নিক্সের মাধ্যমে কিন্তু আমাদের এই ক্লাউডগুলি কানেক্টেড। সো আমি যখন আপনার কাছে ডেটাটা পাঠাচ্ছি, এই ডেটাটা আমার এখান থেকে আপনার এখানে সরাসরি লোকাল নেটওয়ার্ক হয়ে চলে যাচ্ছে এবং আমাদের এই ক্লাউডটাই নিক্সের সাথে সরাসরি কানেক্টেড। অর্থাৎ আপনি যখন একটা সার্ভিস নিচ্ছেন, যে আপনি যদি বলেন যে না আমি শুধু এই নিক্সের সাথে সার্ভিসটা চাই, তখন আমরা নিক্সের সাথে দিচ্ছি এবং তখন আপনি এই জিনিসটা পাচ্ছেন এবং পাশাপাশি যেটা হচ্ছে হাই অ্যাভেলেবিলিটিও আপনি পাচ্ছেন। এবং আরেকটা জিনিস আমি আপনার সাথে শেয়ার করি, যেটা আমি মনে করি জাতীয়ভাবে আমাদের এই ইনফ্রাস্ট্রাকচারটা এই লেভেলে হওয়া উচিত। আমি যদি একটা রেফারেন্স আপনাকে বলি, আপনি দেখবেন দুই হাজার চোদ্দো সালে রাশিয়ার যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উনি প্রথম ডিসাইড করলো তার পুরো দেশ ইন্টারনেট ছাড়া চালাবে। এবং দুই হাজার উনিশ সালে এসে, এটা হচ্ছে গার্টনারের রিপোর্ট, হ্যাঁ, এবং দুই হাজার উনিশ সালে এসে বিবিসি রিপোর্ট করলো যে পুতিন সাকসেসফুললি তার দেশ একদিন ইন্টারনেট ছাড়া চালিয়েছে। তার মানে কিন্তু তার IT service বন্ধ করে না, সমস্ত সার্ভিসই তার চলেছে, বাট উইদাউট ইন্টারনেটে। এবং তারপরে কি হলো, দুই হাজার একুশ সালে এসে এক মাস কিন্তু সে উইদাউট ইন্টারনেটে পুরো দেশ সে চালিয়েছে। এবং আমরা কি দেখলাম যে মানে দুই হাজার বাইশে চব্বিশ তারিখ ইউক্রেনে অ্যাটাক হলো। তো তা আমরা পরে বুঝতে পেরেছি আসলে পুতিন যেটা চেষ্টা করেছে তার পুরো দেশটাকে, তার যে আইটির যে ইনফ্রাস্ট্রাকচারটা আছে, এটা তার প্রাইভেটলি পুরোটা দেশ চালানোর মতো অবকাঠামো কিন্তু তারা পাঁচ থেকে সাত বছরে তৈরি করেছে। এবং ওই কনসেপ্টে দেখেন যে আমাদের দেশে যে আমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে আমরা ফায়ারওয়াল ব্যবহার করছি, অন্যান্য কিছু ব্যবহার করছি, কতক্ষণ আমরা প্রোটেক্ট করতে পারবো ইন্টারন্যাশনাল অ্যাটাকারদের কাছ থেকে। হোয়ারেজ আপনি চায়নাতে দেখেন একটা গ্রেট ফায়ারওয়াল ওরা তৈরি করছে, যেটা চায়না গ্রেট ওয়াল যেটা নামে পরিচিত। তো এই ধরনের যদি ন্যাশনাল কোনো ফায়ারওয়াল থাকে তাহলে আমাদের জন্য কিন্তু অনেক ক্ষেত্রে সুবিধা হবে যে ওই অ্যাটাকগুলি আমরা কিন্তু সেন্ট্রালি ম্যানেজ করে তারপরে সেই অ্যাটাকগুলি আমাদের দেশে আসতে পারে। অ্যাজ লাইক আমাদের দেশে বর্ডারের মতো, আমাদের বর্ডার কিন্তু পুরো বাংলাদেশে বর্ডার আছে, বাট আমাদের এন্ট্রি পয়েন্ট কিন্তু অল্প কিছু জায়গা আছে এবং ওই এন্ট্রি পয়েন্টগুলো ব্যবহার করা হয়, ওইখানে চেকিংটা কিন্তু অনেক ভালোভাবে করা যায়। তো আমি মনে করি এই ধরনের প্রোটেকশনগুলো যদি আমাদের দেশে হয়, আমাদের জন্য অনেক অনেক বেশি ভালো হবে সাধারণ মানুষের জন্য আর কি।
আচ্ছা।